নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি প্যাটিস রেসিপি নিয়ে আসলাম। এই প্যাটিস আমরা সাধারণত বাজার থেকে বেশিরভাগ কিনে খাই, তবে বাজার থেকে না কিনে সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরেই কিন্তু আমরা তৈরি করতে পারি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে ময়দা নিয়ে নিলাম প্রায় তিনশো গ্রামের মতো। ময়দার বদলে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে এখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করব। সয়াবিন তেলের বদলে আপনারা কিন্তু বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন। এবার তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা যত ভালোভাবে করতে পারেন পেটিসগুলো কিন্তু ততটাই খাস্তা হবে, খেতে ভালো লাগবে। ময়দাটাকে আমি একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম। আর দ্বিতীয়বার কোনো রকম মথার দরকার নেই, একবারে কিন্তু মথে নিতে হবে। এখন যেটা করতে হবে, একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে প্রায় দশ মিনিটের মতো ডোটাকে একটু রেস্টে রেখে দিব। এবার আমি প্যাটিসের জন্য পুরটা রেডি করে নেব। কড়াইয়ে প্রায় দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে একটু কালো জিরা ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদার কুচি এবং কাঁচামরিচ কুচি একসাথেই কিন্তু সবগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন এখানে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে এখানে আমি কিছুটা সবজি অ্যাড করে দিব। এখানে সবজি আমি সামান্য পরিমাণে ব্যবহার করব। কিছুটা ফুলকপি, আলু এবং সিম ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তবে এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। আপনারা চাইলে এই সবজির পুর দিয়ে পেটিস আপনারা তৈরি করে নিতে পারেন। সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন যেটা করব, এখানে আমি একটা ডিম ভেঙে দিব। আমি এখানে একটা ডিমে ব্যবহার করব, তবে আপনারা চাইলে এখানে দুইটা তিনটা ডিম ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সবজিটা কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। এরপরে এখানে একটা ম্যাগি মশলা অ্যাড করে দিব, তাহলে পুরটা খেতে কিন্তু ভালো লাগবে।
ডিমের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে শুকনো করে তৈরি করে নিলাম। এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ডোটাকে একটু লম্বা লম্বি করে পিস পিস করে কেটে নিব। এবার হাতের সাহায্যে গোল করে তৈরি করে নিতে হবে। এখানে আমার পাঁচটা ডো হয়েছে আর পাঁচটা রুটি এখন বেলে নিব। আর বেলার সুবিধার্থে এখানে আমি ময়দাটাই ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন রুটিটাকে একবারে গোল করে বেলে নিব। রুটিটাকে একবারে গোল করে বেলে নিলাম। এবার একটা প্লেটে রুটিটাকে রেখে দিব। আর সামান্য পরিমাণে একটু ময়দা ব্যবহার করলাম, নাহলে একটার গায়ে একটা লেগে গেলে পরে কিন্তু খুলতে যাবে না, সমস্যা হয়ে যাবে। একইভাবে আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে বেলে নিলাম। আর রুটিগুলো কতটুকু মোটা করে বেলে নিলাম একবার দেখিয়ে দিচ্ছি। হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন, রুটিটা কিন্তু একবারে মোটা করে বেলে নিলাম। এখানে আমার পাঁচটা রুটি হয়েছে। তবে আপনারা যদি পেটিসের লেয়ারটা আরও চান সেক্ষেত্রে কিন্তু রুটির পরিমাণটা আরও বাড়িয়ে তুলতে হবে। মোট আটটা থেকে দশটা রুটি ব্যবহার করতে পারেন, আর আমি এখানে পাঁচটা রুটি ব্যবহার করব। এরপরে বাটিতে আমি তিন চামচ তেল ব্যবহার করলাম আর এক চামচ ঘি ব্যবহার করব। আর ঘিটা ব্যবহার করলে পেটিসের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার হাফ চামচ এখানে ময়দা ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এবার একটা একটা করে রুটি দিয়ে তেলের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। আমি এক চামচ তেলের মিশ্রণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার একে একে সব কয়েকটা রুটি আমি এভাবে তেলের মিশ্রণ লাগিয়ে নেব। আমি সবগুলো রুটি এভাবে তেলের মিশ্রণ লাগিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু রুটিগুলোকে চওড়া করে নেব আর এরপরে হালকা করে কিন্তু বেলে একটু রুটিটাকে ছড়িয়ে নিতে হবে।
আমি একটু বড় করে বেলে নিলাম। এবার উপর থেকে আবারও তেলের মিশ্রণ কিছু দিয়ে দিব। এখন রুটিটাকে আমি ভাঁজ করে নেব। দুপাশে ধরে এভাবে ভাঁজ করে নিতে হবে আর হাতের সাহায্যে আলতোভাবে কিন্তু একটু চেপে চেপে বসাতে হবে। এখন আবারও আমি ভাঁজ করে নেব। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে ভাঁজ করে নিলাম। এখন এই ভাঁজ করা রুটিটা বেলে নিতে হবে, তবে একটু সময় দিতে হবে। সময় না দিলে ভালোভাবে কিন্তু বেলে নেওয়া যাবে না। তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করে আমি পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার রুটিটা হাত দিয়ে একটু হালকা করে চড়া করে নেব। এবার হালকা হাতে চাপ দিয়ে রুটিটাকে একটু বেলে নিতে হবে, তবে পাতলা করে বেলানো যাবে না, মোটা করে বেলে নিতে হবে। আমি খুব ভালোভাবে বেলে নিলাম। এবার সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি চারিপাশে ভালোভাবে কেটে নিলাম। এবার মাঝামাঝি কেটে নিতে হবে। আর পেটিসগুলো বড় অথবা ছোট করে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি বড় বড় করেই তৈরি করে নেব। আর আমি কিভাবে কেটে নিচ্ছি হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু সহজ, এটা না বোঝার কিছুই না। একবার দেখলে যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। মাঝ বরাবর কেটে নিলাম। এখন কিন্তু পুর ব্যবহার করতে হবে। ডিম এবং সবজির পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি মাঝখানে পুর ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে আটা একটু পেস্ট তৈরি করে নিলাম। সাইডে এগুলো লাগিয়ে নিতে হবে। এরপরে এক পাশে ধরে পেটিসটা কিন্তু ভাঁজ করে নিতে হবে। শুধু ভাঁজ করে নিলে একটু চেপে চেপে বসালেই পেটিসটা কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে পেটিসটা তৈরি করা যায়। আমি একইভাবে আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পেটিসে আপনারা কিন্তু চিকেনের পুরটা ব্যবহার করতে পারেন। চিকেনের পুরটা হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তবে এই প্রসেসে আপনারা পেটিসটা তৈরি করে দেখুন, আপনার পেটিসটাও কিন্তু খুব সুন্দর হবে।
আমি আপনাদের কয়েকটা তৈরি করে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো আমি তৈরি করে নেব। এবার আপনাদের দুইটা প্যাটিস আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ে প্রথমে আগে দুইটা প্যাটিস দিয়ে দিব, আর ছড়ানো কড়াই থাকলে কিন্তু একসাথে অনেকগুলো প্যাটিস ভাজানো যাবে। আমি দুইটাই ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই প্যাটিসগুলো দেওয়ার ক্ষেত্রে তেলটা কিন্তু হালকা আছে গরম করে নিতে হবে, একবারে হাই হিটে গরম করা যাবে না, একবারে লো করে গরম করে নিতে হবে। আর চামচের সাহায্যে এভাবে কিন্তু তেল ছড়িয়ে দিতে হবে। এবার হালকাভাবে চামচটা দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু লেয়ারগুলো খুলে আসবে এবং পেটিসটা ফুলে ডবল হয়ে যাবে। দেখতেই পারলেন পেটিসগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে এবং কালারটাও খুব ভালো এসেছে। আরেকটু আমি লালচে করে ভেজে নিব, একবারে মুচমুচে করে। ভাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর কিছুক্ষণ রেখে আমি তুলে পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পেটিসের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের দুইটা পেটিস আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন পেটিসগুলো কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এরকম পেটিস হলে যে কেউ কিন্তু লোভ সামলাতে পারবে না, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন।